মূলত আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে। দীর্ঘদিন যাবৎ আমরা একটা নির্বাচনের প্রতীক্ষায় ছিলাম, সেই প্রেক্ষাপটের এখন চূড়ান্ত অবস্থায় আমরা আছি। সরকার আমাদেরকে সুযোগ করে দিয়েছে যেমন আমরা প্রবাস থেকেও ভোটের অংশ গ্রহণ করতে পারি, তার জন্য বাট একটু আমাদের সংযুক্ত আরব আমিরাতে বিশাল জনসংখ্যা, বারো লক্ষর উপরে মানুষ এখানে বসবাস করে বাংলাদেশি প্রবাসীরা। তাদের দুয়ারে যদি আমরা অনলাইনের যে বিষয়টা, অনেক অনেকেই হয়তো অনলাইনের ভোটের মাধ্যমে গ্রহণযোগ্যতাটা যতটুকু, তার জন্য তাদের নিজস্ব যে গতিটা সেটা সরকারকেই ডিসাইড করতে হবে। কারণ এর উদ্দেশ্য হচ্ছে যদি আমরা ভুল ইনফরমেশনে থাকি তাহলে আমাদের ভোট মিস হবে। তার জন্য সামাজিক যারা কর্মকাণ্ডে জড়িত এবং যারা এখানে বিভিন্ন দলের রাজনীতিবিদ যারা আছে তাদেরকে নিয়ে যতটুকু সম্ভব আমরা ক্যাম্পেইনটা করি সরকারের সহযোগিতায়, তাহলে আমাদের প্রবাসীর ভোট অধিকার আমরা যেমন ফিরে পেয়েছি, তেমন আমাদের ভোটগুলো সরকারের সহযোগিতায় আমরা সঠিক ব্যালট ব্যালটের মাধ্যমে আমরা দিতে পারবো।